বলো।
আর্জেন্টিনা তো যেতে দিল অবশেষে, অনেক চেষ্টার পরও আমরা জিতে গেলাম। তো তোমরা ব্রাজিলের সাপোর্ট করো, কিন্তু আজকে কলম্বিয়ার সাপোর্ট কি জন্য করলা, এটা একটু বিস্তারিত বলো।
আমাদের ব্রাজিল তো নাই, পহলে বাদ গেছে, ঠিক আছে, সমস্যা নেই, আমরা তো তিন চারবার নিয়ে লাগছি না আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তোমরা নাকি শুভকামনা আর বাদ ভাই ইনশাল্লাহ।
লজ্জা করা উচিত ব্রাজিলের সাপোর্টারদের, লজ্জা করা উচিত যে কলম্বিয়া এদের স্ট্রাইকার নেইমারের মেরুদণ্ড বাইঙ্গা হান্দায় দিছে, কমাই ফাটাই দিছে, সেই কলম্বিয়ার সাপোর্ট করে ওরা, লজ্জা থাকা উচিত।
বলছিল কাকা, কাকা বলছিল গোল দিবে সাইডটা, হ্যাঁ, তারপরে অলরেডি এক একশো মিনিট হয়ে গেছে, তারপরে বলে তোমরা শুধু প্ল্যানটিকে জিতবা, হ্যাঁ, তারপরে ইনশাল্লাহ হয়ে গেল, পরবর্তী গোল হয়ে গেল।
আচ্ছা,
আর মেসি মেসি না থাকলেও যে দলে প্রাধান্য দেওয়ার মতন লোক আছে, মানে এগুলা বোঝা গেল। হ্যাঁ, এ ঠিক আছে, মেসি ছাড়াও দলে অনেকগুলো লোক আছে, অসংখ্য লোক আছে খেলার মতন।
আচ্ছা ঠিক আছে, হুম, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তোমরা তো হেলছো ভালো থাক।
আর দল কি তুমি চেঞ্জ করবা? তোমরা তো আগামী আগামী এই দশ বছরের ভিতরে কোনো ভালো কিছু দেখাইতে পারতাছো না।
না দল দল কেন চেঞ্জ কর না, দল তো কেন কোনো সময় চেঞ্জ করেন যায় না, ঠিক আছে।
আর আমরা আমরা এত আনন্দ কোথায় রাখবো? হ্যাঁ, আনন্দ করতে করতে আর সীমা নাই।
হুম,
আজকেও একটা আনন্দ দিয়ে গেল। আমরা সাপোর্ট করি দল আর্জেন্টিনা, বিজয়ী হোক আর্জেন্টিনা। হ্যাঁ, ব্রাজিলের জন্য শুভকামনা রইল। এরার অবস্থান ভালোই আসুক, এরা একটা ভালো একটা দল, বড় দল, কিন্তু এখন ভালো আর হবে না, এদের অবস্থা খুবই খারাপ।
সাদিকটা কই?
আমরা দোয়া ছাড়া এগুলো ভালো হবে না, আগে যাইতে পারবে না। কাকা দোয়া রইল।
ওকে, তো সমস্যা নাই, তোমরা ইনশাল্লাহ যাও, আগে যাও, আমরা দোয়া
হ্যাঁ
সাদিক, আমরা বেড ধরলে হিসাব কিতাব করে ধরি।
করি, আমরা তো
হুম
আমরা দোয়া করি, ঠিক আছে, সমস্যা নেই, হেলছো ভালোই
কিসে
হ্যাঁ
যাক। আর আমরা তো চার পাঁচবার নিয়ে লাগছি না পয়লা, বাস তোমরা নিয়ে লো আরো,
হুম ফার্স্টবারের গল্প বাদ দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ
কবে সাইকেল
নেক্সট এখন কি করতে পারবা এগুলা বলো, ঠিক আছে?
নিয়ে লো তুমি। আচ্ছা, সামনে তো দিন আইতেছে না, দিন দিন আস্তে আস্তে সামনে।
আর কাকা আরে বুঝাইয়া পারতেছি না, কাকারে বুঝাইয়া পারতেছি না।
ওই যে আমার আরেক বাতিজা বলছে, ওরে নেইমারের বলে কোমর ভেঙে লাগছে, তা আজকে তো তোমাদের মেসির ট্যাঙ্ক ভেঙে লাগছে,
হ্যাঁ, মেসি বয়স্ক লোক হয়ে গেছে, অনেক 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 বয়স হয়ে গেছে মেসি।
মেসি চলে গেছে
এগুলো এগুলো কোনো বিষয় না, মেসি ছাড়া আরো আছে, অনেকেই আছে খেলার মতন।
না। তোমরা হেলছে, তোমাদের দল হেলছে ভালো, শুভকামনা।
তো এটা মানো তো,
ওকে,
আর্জেন্টিনার সাথে যেই খেলে এই ব্রাজিলের সাপোর্টার বলে এই এগুলা খেলোয়াড় ভালো না, এরা ভালো খেলতে পারে না।
হুম
তো আজকে কি হইলো? আজকে তো দেখলাম কলম্বিয়া অনেক ভালো একটা দল, হ্যাঁ, ফাইনালে কি এভাবে চলে, এমনি এমনি চলে যায়, ভালো দিকে চলে যাইছে, ফাইনালে যায় খেলছে।
হুম,
কিন্তু এদের কতে একটা যে এই আর্জেন্টিনার সাথে যেই খেলক ওরা ভালো না, ভালো খেলতে পারে না। এগুলা কথা তুমি না বলে নেক্সট আর বললো না কাকা, হ্যাঁ তোমরা ভুল।
না না না, আর্জেন্টিনা হেলছে ভালো, হেলছে ভালো, ওকে।
ওকে, আল্লাহ হাফেজ। এত।